নিশ্চয়ই অবাক হচ্ছেন আর ভাবছেন এই অনুষ্ঠানে এই ব্যক্তিটি আবার কে? একদম ঠিক, সত্যি আসলে বেদনাদায়ক মধুরিমাদি ছাড়া হতে পারে না। কিন্তু দিদি আজ অসুস্থ। সোম থেকে শুক্র টানা পাঁচ দিনের চরম মিথ্যা ঘটনাগুলি মধুরিমাদির এই অনুষ্ঠানে এসে ধরা পড়ে যায়। মধুরিমা ভৌমিক ছাড়া দৈনিক সংবাদ অনলাইনের এই অনুষ্ঠান সত্যিই বেদনাদায়ক। কিন্তু দিদিও রক্তমাংসের মানুষ। দিদির প্রতি আপনাদের ভালোবাসার প্রচুর মেসেজ আমরা পাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ তাদেরকেও যারা সত্যিটা হজম করতে পারছেন না। মধুরিমাদির অসুস্থতায় হয়তো আজকের অনুষ্ঠানটা বন্ধ রাখা যেত, কিন্তু এমন একটা বিষয় আজ সামনে এসেছে যে সেটার সত্যতা আপনাদের না বিশ্লেষণ করলেই নয়। দিদির মতো অতটা ভালো প্রেজেন্টেশন না হলেও আজকের সত্যিটা কিন্তু আপনাদের জানা দরকার। শুরুতেই বলবো, এই ভিডিওটি কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তৈরি নয়। এটি একটি তথ্যভিত্তিক বিশ্লেষণ যা সংবাদপত্রে প্রকাশিত প্রমাণের ভিত্তিতে আমরা তৈরি করেছি। নমস্কার, আমি সুজয় গুহ, আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। না, অপারেশন সিন্দুর নিয়ে সর্বদলীয় প্রতিনিধিদের নানা দেশে পাঠিয়েও পাকিস্তানকে একঘরে করা গেল না। বিদেশমন্ত্রীর সফরও কাজে এলো না। পহেলগাঁও হামলার দু মাস কেটে যাওয়ার পরেও সন্ত্রাসবাদী হামলার পেছনে নেপথ্যে যে পাকিস্তান আছে, ভারতের এই অভিযোগ আন্তর্জাতিক মঞ্চে ধোপেই টিকল না। এক কথায়, আন্তর্জাতিক ভাষ্যে পাকিস্তানের সীমান্ত সন্ত্রাসের দিকে আঙুল তুলতে ব্যর্থ হলো মোদী সরকার। ভারতের বুকে সন্ত্রাসের পেছনে পাকিস্তানের ভূমিকা নিয়ে ভারতের উদ্বেগ আন্তর্জাতিক মঞ্চের বিবৃতিতে খসড়ায় জায়গাই পেল না। অথচ উল্টে সেই খসড়ায় পাকিস্তানের সামনে ভারতকে শুনতে হলো বালুচিস্তানের সাম্প্রতিক অশান্তির পেছনে নাকি নয়াদিল্লির হাত রয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক মঞ্চে অন্যান্য রাষ্ট্রের সামনে ভারত কি ক্রমশ গুরুত্বহীন হয়ে পড়ছে? ভারতের বিদেশ নীতি কি ক্রমশ গুরুত্বহীন হয়ে পড়ছে? কূটনীতির প্রশ্নে ভারত কি স্ট্র্যাটেজিক্যালি আইসোলেটেড, মানে কৌশলগতভাবে বিচ্ছিন্নতার শিকার হয়ে পড়ছে? গোটা পৃথিবীকে এখন বলা হয় গ্লোবাল ভিলেজ, মানে একটাই অতিকায় গ্রাম। আমস্টারডামে একটা যদি প্রজাপতি উড়ে যায়, আগরতলায় তার অভিঘাত লাগতে পারে। অবাক হচ্ছেন? পদার্থবিজ্ঞানে কেওস থিওরি এটাই প্রমাণ করে দিয়েছে। বাটারফ্লাই এফেক্ট বলে সেখানে একটা উপতত্ত্ব আছে, যা বলছে একটা প্রজাপতি আমেরিকায় নড়াচড়া করলে হয়তো কয়েক সপ্তাহ পরে চীনে একটা ঘূর্ণিঝড় তৈরি করতে পারে। কেওস থিওরির মূল কথা হলো, নিয়মের মধ্যেই লুকিয়ে থাকতে পারে অপ্রত্যাশিত জটিলতা।
হয়তো সেই কারণেই বর্তমান বিশ্বে ভারসাম্য শান্তিরক্ষার জন্য অন্তত কুড়ি থেকে পঁচিশটি আন্তর্জাতিক মঞ্চ বা ফোরাম, আরও নির্দিষ্ট করে বললে অর্থনৈতিক ও কূটনৈতিক গোষ্ঠী রয়েছে, যেমন United Nation, I A E A, Financial Action Task Force, I M F, I L O, G twenty, G seven, BRICS, Quad, S A F, I B S A, S C O ইত্যাদি ইত্যাদি প্রচুর। এমনকি কুড়ি পঁচিশটি আন্তর্জাতিক ফোরামের মধ্যে ভারত অন্তত বারোটি ফোরামের সদস্য রাষ্ট্র। এখন সারা বছরই বিশ্বের নানা প্রান্তে এই ধরনের কোনো না কোনো ফোরামের সম্মেলন চলতেই থাকে। গত কয়েক বছর ধরে আন্তর্জাতিক দরবারে অন্যান্য রাষ্ট্রের সামনে ভারতকে ক্রমশ দুর্বল হয়ে পড়া বোঝাতে কেওস থিওরির প্রসঙ্গ এলো। আসলে পঁচিশ ও ছাব্বিশে জুন দুদিন ধরে চীনের স্যান্ডং প্রদেশের উপকূলবর্তী শহর কুইংডাওতে বসেছিল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, সংক্ষেপে এসসিওর প্রতিরক্ষা মন্ত্রী পর্যায়ের বৈঠক। দশ দেশের আন্তর্জাতিক মঞ্চ এসসিওর অন্যতম সদস্য পাকিস্তানও। চীনের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh বলে গিয়েছিলেন, আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরাই হবে তার লক্ষ্য। অথচ বাস্তবে সেই লক্ষ্যের ধারে কাছেও পৌঁছতে পারল না ভারত। গতকাল ওই সম্মেলনে নাম না করে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগে পাকিস্তানকে নিশানা করেছিলেন Rajnath Singh. ভারত যার এক্স হ্যান্ডেলে দেশকে ব্লক করেছে, সেই পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ মোহাম্মদ রাজনাথের অদূরেই বসেছিলেন। টেবিলে বসেই নিজের লিখিত ইংরাজি বক্তৃতায় রাজনাথ নাম না করে পাকিস্তানের উদ্দেশ্যে হুঁশিয়ারি সুরে বলেন, যারা সন্ত্রাসবাদকে নিজেদের ক্ষুদ্র স্বার্থ পূরণের উদ্দেশ্যে প্রশ্রয় দেয় এবং ব্যবহার করে, এর পরিণতি তাদের ভোগ করতে হবে। এসসিওর মঞ্চে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ের বার্তা তুলে ধরতে রাজনাথ বলেন, এই লড়াইয়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে দ্বিমুখী আচরণ করে, সেই দেশগুলির সমালোচনা করতে এসসিওর কোনো দ্বিধা থাকা কাম্য নয়। নিজের বক্তৃতায় পহেলগাঁও ঘটনার প্রসঙ্গ তুলে ধরেন রাজনাথ। বলেন, পহেলগাঁওয়ে যে ধরনের জঙ্গি হানা দেখা গেছে তার সঙ্গে অতীতে লস্কর-ই তৈবার জঙ্গি হানার ধাঁচ মিলে যায়। পহেলগামে জঙ্গি হামলার সময় ধর্মীয় পরিচয় দেখে গুলি করা হয়েছিল। ওই হামলার দায় স্বীকার করেছে রেজিস্ট্যান্স ফ্রন্ট, যারা রাষ্ট্রপুঞ্জের তালিকাভুক্ত সন্ত্রাসবাদী লস্কর-ই তৈবার ছায়া সংগঠন। এরপরেও অত্যন্ত আক্ষেপের বিষয়, সীমান্ত সন্ত্রাস নিয়ে ভারতের প্রকৃত উদ্বেগ তা এসসিওর বিবৃতি খসড়ায় স্থানই পায়নি। আন্তর্জাতিক ফোরামে এই ধরনের বিবৃতিকে বলা হয় ড্রাফট কমিউনিক, বাংলায় বলা যেতে পারে যৌথ বিবৃতির খসড়া বা সনদ। সম্মেলনে সেটি পেশ করার ক্ষেত্রে আয়োজক দেশের বড় একটা ভূমিকা থাকে, অতএব এখানেও চীনের বড় ভূমিকা ছিল। ফলে নয়াদিল্লির এমন আশঙ্কার পরেও ইসলামাবাদ যে যৌথ বিবৃতির খসড়ায় পহেলগাঁও কাণ্ডের নাম থেকে নিশান কিছুই রাখতে দিল না এবং সেটা যে আয়োজক দেশ চীন নীরবে মেনে নিল, এতে কি প্রমাণিত হলো? দিনের শেষে এটাই কি প্রমাণিত হলো না যে বিশ্বের মঞ্চে পহেলগাঁও নিয়ে ভারতের এত সব প্রয়াস জলাঞ্জলি গেল? টাইমস অফ India লিখেছে, In a bold move, Rajnath Singh refused to sign the joint statement after it failed to mention the Pahalgam terror attack. India strongly objected, seeing this as a veiled accusation posed by Pakistan and China. এই শিরোনাম থেকে স্পষ্ট, পহেলগাঁওয়ের সঙ্গে পাক যোগ নিয়ে ভারতের বক্তব্য ধোপে টিকল না, তার পিছনে চীনেরও চাপ ছিল। ভারতের বিদেশ নীতির এহেন ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলে কংগ্রেস মুখপাত্র সুপ্রিয়া শ্রীনাথে কটাক্ষের সুরে বলেছেন, যখনই আপনার নিজেকে বেকার মনে হবে এস জয়শঙ্করের কথা ভাববেন। গোটা বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পহেলগাঁওয়ে হামলার পর তিন সন্দেহভাজন জঙ্গির নামসহ স্কেচ প্রকাশ করে তড়িঘড়ি সংবাদ শিরোনাম তৈরি করা হলো। ভারতের মিডিয়ার সামনে চুপ করে থাকলেও বিদেশি সংবাদ মাধ্যমকে একান্ত সাক্ষাৎকারে বিদেশমন্ত্রী জয়শঙ্কর দাবি করলেন, পহেলগাঁওয়ের হামলাকারীদের চিহ্নিত করা হয়ে গেছে। সেই ঘটনা দু মাস বাদে এখন এনআইএ তাদের রিপোর্টে জানিয়েছে যে তিন সন্দেহভাজন জঙ্গি স্কেচ প্রকাশ করা হয়েছিল সেটা ভুয়ো, আদতে অন্য সন্ত্রাসবাদীরা এসে হামলা চালিয়েছিল। এত বড় একটা সন্ত্রাসী হত্যাকাণ্ডের তদন্ত দু মাস ধরে যদি ভুল দিশায় পরিচালিত হয়ে থাকে, এর থেকে আফসোসের আর কি হতে পারে? এসসিও সম্মেলনে ভারত যেমন পহেলগাঁও কাণ্ডে পাক যোগের বিষয়টি খসড়ায় ঢোকাতে চেয়েছিল, একইভাবে পাকিস্তানও চেয়েছিল বালুচিস্তানের সন্ত্রাসবাদের বিষয়টিকেও যৌথ বিবৃতিতে ঢোকানো হোক। যেহেতু ভারত যৌথ বিবৃতিতেই স্বাক্ষর করেনি, তাই সেই প্রস্তাবও গৃহীত হয়নি। তার জন্য প্রজাতন্ত্রী বালুচিস্তান নামের একটি এক্স হ্যান্ডেল থেকে ভারতকে আবার ধন্যবাদও জানানো হয়েছে। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে ভাবুন, কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকারীরা সন্ত্রাসের মতো সংবেদনশীল প্রশ্নে পাকিস্তানকে ধন্যবাদ জানালে সেটা যতটা গর্হিত কাজ, ততটাই গর্হিত কাজ বালোচ বিচ্ছিন্নতাবাদীদের তরফে ভারত সরকারের প্রতি এই ধন্যবাদ জ্ঞাপন। বেদনাদায়ক হলেও এটাই সত্যি। এসসিওর যৌথ বিবৃতির খসড়ায় সীমান্ত সন্ত্রাস নিয়ে ভারতের উদ্বেগের বিষয়টি নেই দেখে তাতে স্বাক্ষর না করেই ফিরে এসেছেন Rajnath Singh. ভারতের দৃষ্টিকোণ থেকে দেখলে কার্যত ভেস্তেই গেল এসসিওর গোষ্ঠীর প্রতিরক্ষা মন্ত্রকের এই উদ্যোগ।
যৌথ বিবৃতি ছাড়াই দশ দেশের প্রতিরক্ষা মন্ত্রীদের এই সম্মেলন শেষ হলো। এর সঙ্গে বেদনাদায়ক সত্যি দ্বিতীয় পয়েন্টে আসি, যা নিয়ে সেভাবে আলোচনাই হচ্ছে না। কাশ্মীরের সন্ত্রাসবাদ চালাতে পাকিস্তান প্রচ্ছন্নে মদত যোগাচ্ছে, ভারতের এই অভিযোগ চীন থেকে আমেরিকা আনুষ্ঠানিকভাবে মানতে না চাইলেও উল্টে আমেরিকা মনে করছে খুন, ধর্ষণ, রাহাজানি ও সন্ত্রাসবাদী হামলার কারণে ভারতে মার্কিন নাগরিকদের ভ্রমণ নিরাপদ নয়। এই না হলে my dear friend, গত ষোলোই জুন যখন পশ্চিম এশিয়ায় ইরান ইসরায়েলের মধ্যে তুমুল মিসাইল যুদ্ধ চলছে, সেই সময় ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভারতের ভ্রমণ নিয়ে একটি লেভেল টু অ্যাডভাইজারি জারি করেছে। একে পরিভাষায় বলা হয় এক্সারসাইজ ইনক্রিজড কশন। সহজ কথায় ভারত ভ্রমণে বিশেষ বর্ধিত সতর্কীকরণের বিজ্ঞপ্তি। কেন এমন বাড়তি সতর্কতা? কারণ হিসেবে বলা হয়েছে ভারতের মাটিতে জঙ্গি হামলার আশঙ্কা আছে, পাশাপাশি ধর্ষণ, হিংসা, নাগরিক অস্থিরতার আশঙ্কাও রয়েছে ভারতে। ট্রাম্প প্রশাসন মনে করে মার্কিন মহিলাদের পক্ষে ভারতের ভ্রমণ মোটেও নিরাপদ নয়। যদিও এই বিজ্ঞপ্তিতে এমন কথা বলা হয়নি যে ভারত সরকারের পক্ষ থেকে অথবা ভারতীয়দের দ্বারা জঙ্গি হামলা সংঘটিত হচ্ছে। ট্রাম্প প্রশাসনের তরফে বিষয়টিকে লঘু করতে বলা হয়েছে, এই বিজ্ঞপ্তি বিরাট কিছু উদ্বেগের কারণে নয়, জনগণকে ভয় দেখানোর উদ্দেশ্যেও নয়, এটা এক ধরনের সতর্ক থাকার বার্তা। তাহলে দাঁড়ালো এই, বিশ্বের দরবারে মোদী সরকারের সন্ত্রাসবাদী হামলার অভিযোগ মান্যতা পাচ্ছে না, অথচ ট্রাম্প প্রশাসন মনে করছে এ দেশে জঙ্গি হামলার ঝুঁকি রয়েছে। আরও বলি, ধর্ম, ভাষা, সংস্কৃতি ও বাণিজ্যের মধ্যে দিয়ে যে ইরানের সঙ্গে ভারতের সম্পর্ক অন্তত পঁচাত্তর বছরের পুরনো, সেই ইরান সরকার ইসরায়েলের সঙ্গে যুদ্ধে তাদের সমর্থন করার জন্য ভারতের জনগণকে অভিনন্দন জানিয়েছে, কিন্তু আলাদা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দেয়নি। দেয়নি তার কারণ হয়তো ভারত সরকার এবং তাদের মিডিয়া ফৌজ ইসরায়েলের দিকে ঝুঁকেছিল বলে। ভারত যে বিশ্বমঞ্চে আজ কার্যত একা, অপারেশন সিন্দুরের সময়ই সেটা বোঝা গেছিল। কোনো দেশ পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে আমাদের পাশে এসে দাঁড়ায়নি, পিঠে হাতও রাখেনি। বাইরে থেকে সমর্থন বলতে শুধু ইসরায়েল। এরপরে সন্ত্রাসবাদের প্রশ্নে ভারতের যে অবস্থান, তাতেও সঙ্গ দিচ্ছে না বিশ্বমঞ্চ। গত দশ বছর ধরে যে নরেন্দ্র মোদীকে বিশ্বগুরু মনে হচ্ছিল, ক্রমশ তাকেই কি বিশ্বমঞ্চ লায়াবিলিটি ভাবতে শুরু করে দিয়েছে। উইকিপিডিয়ার তথ্য বলছে দু হাজার চোদ্দ সাল থেকে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত নরেন্দ্র মোদী উননব্বইটি বিদেশ সফর করেছেন, যার মধ্যে ভিন্ন ভিন্ন পঁচাত্তরটি দেশ রয়েছে। সুনির্দিষ্ট তথ্য জানা না গেলেও এর পেছনে নিঃসন্দেহে কয়েক হাজার কোটি টাকা খরচ হয়েছে। অথচ বিশ্বমঞ্চে ভারত আজ কেমন যেন অগোছালো হয়ে পড়েছে, সম্পূর্ণ একা। এমনকি আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার কেউই সন্ত্রাসবাদের প্রশ্নে ভারতের সঙ্গে সুর মিলিয়ে পাকিস্তানের দিকে সামান্য আঙ্গুলও তোলেনি। এটা কি চীনের ভয়ে নাকি ভারতের দাবিকে সমর্থনযোগ্য মনে না করা, আমরা জানি না।
চীন মনে করে কূটনীতির প্রশ্নে ভারত তার সাবেকি জোট নিরপেক্ষ অবস্থান থেকে সরে গিয়ে সঠিক কাজ করেনি। ভারতের উচিত মধ্যপন্থায় থাকা। করমর্দন আর উষ্ণ আলিঙ্গনের ছবি সামনে এনে সরকার তার অনুগত ফৌজের থালায় শিরোনাম সাজিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু বাস্তব তত মসৃণ নয়। ওয়াশিংটনে নরেন্দ্র মোদীর সফরের সময় ট্রাম্প প্রশাসন আমেরিকা থেকে ভারতের অবৈধবাসীদের গরু ছাগলের মতো হাত পায়ে বেড়ি বেঁধে বায়ুসেনার মালবাহী বিমানে করে ভারতে ফেরত পাঠিয়েছে। অথচ ট্রাম্প প্রশাসন কি পেরেছে কোনো চীনা নাগরিকের গায়ে হাত লাগাতে? ভারতের পড়ুয়ারা প্রায় প্রতিদিন আমেরিকায় অত্যাচার আর নিপীড়নের শিকার হয়ে চলেছে। সর্বোপরি আমাদের সব স্বপ্নে জল ঢেলে ভারত যে লোকটিকে সন্ত্রাসবাদের নেপথ্য কারিগর মনে করে, সেই পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনিরকে হোয়াইট হাউস মধ্যাহ্নভোজে আমন্ত্রণ জানিয়ে তার সঙ্গে রুদ্ধদ্বার ঘরে বৈঠক করেছেন ডোনাল্ড ট্রাম্প। অপারেশন সিন্দুরকে ইসলামাবাদ কাওয়ার্ডলি অ্যাটাক বলে অভিযুক্ত করেছে, অথচ বিশ্বমঞ্চে তার কোনো প্রতিবাদ হয়নি। গত দু মাসে অগুন্তিবার ট্রাম্প ভারতকে তীব্র কটাক্ষ করে নানা মন্তব্য করে গেছেন, অথচ নয়াদিল্লি পাল্টা জবাব দেওয়া দূরের কথা, সামান্য ফোঁসও করেনি। আমেরিকা ভারতকে নিয়ম করে বেইজ্জত করবে আর ভারত নীরবে হজম করবে, এটা কোনো কূটনীতি হতে পারে না। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন এমনকি ব্রিটেনও মনে করে ভারতের ডি-এসকালেশন প্রয়োজন, মানে তারা চায় ভারত উত্তেজনার আগুনে ঘি না ঢেলে বরং দেশের অভ্যন্তরে উত্তেজনা প্রশমনের দিকে নজর দিক। তার মানে একদিকে ভারতের অভিযোগের কোরাসে কেউ গলা মেলাচ্ছে না, অথচ উল্টে পাকিস্তান আর চীন পরস্পরের আরও কাছে চলে আসছে। বিশ্লেষকেরা এটাকেই বলছে India is becoming strategically isolated. ধো ডালা, পাছাড় দিয়া, ঘুষকে মারা, এই জাতীয় স্লোগান কর্মহীন দলীয় ক্যাডারদের উজ্জীবিত করে ঠিকই, তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করেন ভারতের শক্তি প্রদর্শনের এই নীতি counter productive to diplomatic outreach, অর্থাৎ কূটনৈতিক সম্পর্কের প্রশ্নে বিপরীতমুখী। ভারতের বর্তমান কূটনীতি নিয়ে সমালোচকদের বক্তব্য, এই কূটনীতি নিজেদের সাফল্যের ঢাক পেটানো ছাড়া অন্য কিছু নয়। আজকের ভারতের হাত খালি হওয়ার পিছনে এটাই মূল কারণ কিনা তা নিয়ে নানা মহলে চর্চাও চলছে। আবার ফিরে আসি সদ্য অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে। এখানে ভারতের দাবি মেনে যৌথ খসড়ার বিবৃতিতে পহেলগাঁও হামলার সঙ্গে পাক যোগের অভিযোগটা কলকে পেল না, অথচ এর কয়েকদিন আগে একুশ থেকে বাইশে জুন তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন, সংক্ষেপে ওআইসির বিদেশমন্ত্রীদের সম্মেলনে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সিন্ধু জলচুক্তি স্থগিতের বিষয়টিকে আন্তর্জাতিক জলচুক্তি লঙ্ঘন বলে যৌথ বিবৃতি পেশ হয়ে গেল।
ওই বিবৃতিতে মূলত পাকিস্তানের প্রভাবে একেবারে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, ভারত একতরফাভাবে উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু চুক্তি লঙ্ঘন করেছে। আপনি প্রশ্ন তুলতেই পারেন, ওআইসি আবার কত বড় ফোরাম? তবে জেনে রাখুন, সৌদি আরবের জেড্ডায় অবস্থিত এই সংগঠন আয়তনে রাষ্ট্রসংঘের পরে দ্বিতীয় বৃহত্তম আন্তঃসরকার সংস্থা। বলা বাহুল্য, ভারত এর সদস্য নয়। তবে দু হাজার উনিশ সালে আমাদের তৎকালীন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ আইওসির বিদেশমন্ত্রী সম্মেলনে অতিথি হিসেবে আমন্ত্রিত হয়েছিলেন। আবার সেই কারণেই পাকিস্তান সেই সম্মেলন বয়কট করেছিল। দেশ স্বাধীন হওয়ার পরেই ভারত আন্তর্জাতিক কূটনীতিকে বিশেষ গুরুত্ব দিতে শুরু করে। তামাম আন্তর্জাতিক ফোরাম ভারতের সেই জোট নিরপেক্ষ আন্দোলনকে সম্ভ্রমের চোখে দেখত। বিশ্বের কোনো প্রান্তে দুই দেশের মধ্যে সংঘাত পরিস্থিতি তৈরি হলেই শান্তি স্থাপনে ডাক পড়ত ভারতের। নেহরু থেকে শুরু করে মনমোহন সিং পর্যন্ত এটাই ছিল ভারতের কূটনৈতিক ভূমিকা। শুধু মনমোহন জমানাই কেন, নরেন্দ্র মোদীর প্রথম পাঁচ বছরের কালখণ্ডেও ভারত তার সাবেকি কূটনীতি থেকে সরেনি। বিরোধীরা নানা প্রশ্নে সরকারের সমালোচনা করলেও, এমনকি আক্রমণ করলেও বিদেশ নীতি নিয়ে কখনোই আঙুল তোলেনি। বিদেশ মন্ত্রীকে কখনো এমন ভাষায় কটাক্ষ করেনি। দু হাজার এক সালে রাশিয়া আর চীনের পৌরোহিত্যে তৈরি হয়েছিল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন। ভারতে তখন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। এসসিও তৈরি হচ্ছে জানতে পেরেই তাতে সদস্য হতে আগ্রহী প্রকাশ করে ভারত। দেশের প্রতিরক্ষা মন্ত্রী তখন জর্জ ফার্নান্ডেজ। প্রধানমন্ত্রী বাজপেয়ীর কাছে তিনি জানতে চান, চীন আমাদের শত্রু দেশ, তাদের তৈরি সংগঠনে আমরা কোন যুক্তিতে যোগ দেব? ওই যে একটা গ্লাসে অর্ধেকটা জল থাকলে অর্ধেকটা খালি থাকে। বাজপেয়ী পাল্টা যুক্তি দিয়ে বলেছিলেন, দেখুন, ভারতের সর্বঋতুর বন্ধু রাশিয়াও তো এখানে নেতৃত্বের ভূমিকায় আছে, তাহলে আমাদের সদস্য হতে বাধা কোথায়? সত্যিটা হলো, ভারত শেষ অবধি সেই সময় এসসিওর সদস্য হয়নি। ভারত সদস্য হয় দু হাজার সতেরো সালে। এটা দেখে পাকিস্তানও সদস্য হতে চায়। ভারতের আপত্তি সত্ত্বেও চীনের চাপে পাকিস্তানও এর সদস্য হয়ে যায়। দু হাজার তেইশে এতে যুক্ত হয় ইরান। দু হাজার সতেরো সাল থেকে এসসিওর এমন কোনো সম্মেলন হয়নি যেখানে ভারত সীমান্ত সন্ত্রাস নিয়ে মুখর হয়নি। ভারত ছাড়া আর কোনো দেশ সন্ত্রাসবাদের জন্য পাকিস্তানকে একতরফাভাবে দায়ী করতে চায়নি। সন্ত্রাসবাদ এবারের চর্চায়ও বড় জায়গা নিয়েছিল, কিন্তু গোল বাঁধল পহেলগাঁও নিয়ে। পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলায় পেছন থেকে কলকাঠি নেড়েছে পাকিস্তান। যৌথ বিবৃতিতে এমন কথা ঢোকানোই গেল না। আর সেই আগেই বিবৃতিতে স্বাক্ষর না করেই দেশে ফিরে এলেন Rajnath Singh. চক্ষু কর্ণের বিভাগ ভঞ্জন করে তাকে দেখাতে হলো সম্মেলনে পহেলগাঁও হামলার চেয়ে অনেক বেশি গুরুত্ব পেল বালুচিস্তানের জঙ্গি সমস্যা। তাকে শুনতে হলো পাকিস্তানের স্থিতিশীলতা নষ্ট করতে বালোচ বিদ্রোহীদের গোপনে মদত দিতে পারে ভারত। আয়োজক দেশ চীন নিয়ে একটা শব্দও করেনি।
এর চেয়েও বড় বেদনার আশঙ্কা থাকছে পরের ধাপে। আগামী মাসের ছয় তারিখ ব্রাজিলে বসছে এসসিওর শীর্ষ সম্মেলন। দশ দেশের এসসিওর উল্লেখযোগ্য পাঁচ দেশ রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান ও ইরান। এখনো পর্যন্ত খবর, আগামী ছয় তারিখ এই সম্মেলনে যোগ দিতে ব্রাজিল যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু দিনের শেষে সেখানকার ড্রাফট কমিউনিক এবং জয়েন্ট কমিউনিকতে ভারত যদি পাকিস্তানের সন্ত্রাসের বিষয়টিকে সিলমোহর দেওয়াতে না পারে, তবে চীনের ঘটনারই পুনরাবৃত্তি হবে। শোনা যাচ্ছে ব্রাজিলের বৈঠকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নাও যেতে পারেন, কারণ ব্রিক্স বৈঠকের পর ব্রাজিলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে প্রধানমন্ত্রী মোদীর সম্মানে একটি রাষ্ট্রীয় নৈশভোজের আয়োজন করার কথা রয়েছে। শোনা যাচ্ছে তাই নিয়ে শি জিনপিংয়ের অ্যালার্জি রয়েছে। পরিশেষে বলার, ভারতের বিদেশ নীতি, ভারতের কূটনীতি, ভারতের আর্থিক নীতি আন্তর্জাতিক দরবারে ততদিন কলকে পাবে না যতদিন ভারত প্রকৃত অর্থে নিজের পায়ে ভর করে দাঁড়াতে পারবে। মেক ইন India স্লোগানের মূল ভিত্তি যদি হয় চীনের কাঁচামাল, ভারতের শিল্পোৎপাদনের ভিত্তি যদি হয় চীনের যন্ত্রাংশের অ্যাসেম্বলিং, তাহলে সেই চীনের প্রতি নির্ভরতা থেকেই যাবে। একইভাবে ভারতের চশমায় টেরোরিজম পলিসি যদি শুধুমাত্র নির্দিষ্ট একটি দিশায় ধাবিত হয় বা চালিত হয়, তাতে ভোট বাক্সে লক্ষ্মীলাভ হতে পারে, কিন্তু বিশ্বমঞ্চে কাশ্মীর ইস্যু কোনোদিনই মরবে না। বিশ্বমঞ্চে ভারতকে একা অগোছালো নয়, দেশবাসী প্রধানমন্ত্রীকে সেই আগের মতো একজন স্টেটসম্যান হিসেবে দেখতে চায়। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।